আপনারা হয়তো ফিফাইনকে তাদের ডাইনামিক মাইক্রোফোন কিংবা কন্ডেন্সার মাইক্রোফোনের জন্য অনেকেই চিনে থাকবেন, তবে তাদের যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে সেটা কি আপনি জানেন? আমার কাছে সেরকমই ফিফাইনের একটা ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে, যেটা Fifine M9। মাইক্রোফোনটি আমাদের কাছে পাঠিয়েছে Famous Gadget, thanks to them. আপনারা যদি এই মাইক্রোফোনটি কিনতে চান তাদের শপে পেয়ে যাবেন ৬,৯৯০ টাকায়। সো আমি ডিসক্রিপশনে তাদের সকল বিস্তারিত লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কেউ কিনতে চাইলে ফেমাস গ্যাজেট থেকে কিনে নিতে পারেন। তো আজকের প্রশ্ন হলো, ৬,৯৯০ টাকা কিন্তু অলরেডি অনেক ধরনের মাইক্রোফোন বাজারে অ্যাভেলেবেল রয়েছে, সেই দামের ভিতরে ফিফাইনের M9 এই মাইক্রোফোনটি কেমন হতে পারে? যদি আপনি একটু বাজেট সেগমেন্টের ভিতরে কোনো মাইক্রোফোন খুঁজে থাকেন, এই মাইক্রোফোনটি সিলেক্ট করা কি আপনার উচিত হবে? Let's find it out. Unboxing এক্সপিরিয়েন্সটা বেশ দারুণ। আপনারা বক্সটা খুললে পরে এরকম একটা পাউচ পেয়ে যাবেন, হার্ড শেল একটা পাউচ। সো আপনি যখন ট্রাভেল করছেন, ব্যাগে যখন মাইক্রোফোন কিটটা রাখবেন সেটা কিন্তু সুরক্ষিত থাকবে। এইটার ভিতরে আপনি একটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, যেইখানে আপনার ক্যাবলসগুলো পেয়ে যাবেন। ক্যাবলস বলতে এখানে একটা টাইপ সি কেবল পাবেন, যেটা কম্বো কেবল, টাইপ এ অপশনও থাকছে, আপনি চাইলে type C to type C হিসেবেও ব্যবহার করতে পারবেন। দুইটা টিআরএস কেবল পাবেন, একটা টিআরএস টু টিআরএস আর একটা টিআরএস টু টিআরআরএস, আপনি যদি মোবাইল ফোনে কানেক্ট করতে চান টিআরআরএস পোর্টে। অ্যান্ড then আপনি দুইটা উইন্ডশিল্ড পাবেন এবং যে মাইক্রোফোন কেস রয়েছে সেই কেসটা এটার ভিতরে পেয়ে যাবেন। কেসের ডিজাইনটা বেশ সুন্দর, কম্প্যাক্ট একদম বলবো না, আবার অনেক বড় সেটাও বলবো না। এবং এটা ম্যাট ফিনিশের একটা কেস পাবেন, অবশ্যই প্লাস্টিক দিয়ে তৈরি। ভিতরে আমরা খুললে দুইটা ট্রান্সমিটার পাবো, একটা রিসিভার পাবো। এই কেসের ভিতরে 1200 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনি যে রিসিভার এবং ট্রান্সমিটার রয়েছে দুইবার চার্জ দিতে পারবেন। এবং ইচ ট্রান্সমিটার আপনাকে 7 ঘন্টার মতন একটা অপারেটিং টাইম দেবে। সো দুইবার যদি চার্জ করতে পারেন, টোটাল আপনারা এই সেট আপ থেকে 21 ঘন্টার মতন একটা ব্যাকআপ পাবেন। এই ট্রান্সমিটারটা দেখতে DJI যে মাইক 1 ছিল বা মাইক 2 ছিল অনেকটা সেই সাইজের, এবং এটার সাথে উইন্ডশিল্ড আছে। সো বাইরে বাতাসে ব্যবহার করলে উইন্ডশিল্ড দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে যে ট্রান্সমিটার ব্যবহার করা হয়েছে, অমনি ডিরেকশনালের একটা ক্যাপসুল ব্যবহার করা হয়েছে, যেটার ফ্রিকোয়েন্সি রেসপন্স 20 হার্টজ থেকে শুরু করে 20 কিলো হার্টজ পর্যন্ত, এবং ম্যাক্স এসপিএল হলো 110। একটা জিনিস ভালো লাগে নাই এই ট্রান্সমিটারের, সেটা হলো এখানে 16 বিট সিস্টেম ব্যবহার করা হয়েছে, 16 bit 28 kilo hertz. Maximum microphone এখনকার সময় 24 বিট সিস্টেম ব্যবহার করে, সো এখানে যদি সেটা হতো আরও দারুণ হতে পারতো। পোর্ট হিসেবে এই মাইক্রোফোনে আমরা পেছনে একটা টাইপ সি পোর্ট পাবো, আমরা নয়েজ রিডাকশনের জন্য একটা বাটন পাবো, এখানে লিঙ্কের জন্য একটা বাটন পাবো, আর একটা পাওয়ার বাটন পাবো, that's it. আর এখানে ক্লিপের অপশন থাকছে। তবে আমাদের যে ট্রান্সমিটার রয়েছে এখানে কিন্তু কোনো ম্যাগনেট আসে নাই, সো আপনি ম্যাগনেট দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন না। আর আমরা যদি রিসিভারের কথা বলি, স্ট্যান্ডার্ড সাইজের একটা রিসিভার পাবো। এখানে বাটন হিসাবে আমরা এইখানে যদি চাই স্টেরিও ট্র্যাকে রেকর্ড করতে পারবো অথবা মনো ট্র্যাকে রেকর্ড করতে পারবো, সেটার সিলেকশন অপশন পাচ্ছি। এখানে লিঙ্ক বাটন পাবো আর আমরা পাওয়ার বাটন পাবো। আর সাথে এই জায়গা থেকে আমরা এ এবং বি দুইটা অপশন পাবো। তার মানে আপনার যে ট্রান্সমিটার রয়েছে সেটার গেইনটাকে আপনারা এই জায়গা থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, that's it. এবং এই জায়গায় আমরা ক্লিপ পাচ্ছি ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য। সামনে একটা ডিসপ্লে থাকছে, তবে এটা কোনো OLED display না, জাস্ট LED light ব্যবহার করা হয়েছে ইন্ডিকেশনের জন্য। সো বেসিক একটা ডিসপ্লে, সো এখানে কস্ট কাটিং করা হয়েছে। সো এই ছিল মোটামুটি specification. Now the moment of truth, let's test this microphone. So এখন আপনারা শুনতে পাচ্ছেন আমাকে DJI mic 2 দিয়ে। এটাতে যাওয়ার আগে আপনাদেরকে DJI mic কীরকম সাউন্ড প্রোভাইড করে সেটার একটা আইডিয়া দেওয়ার জন্য এই সেকশনটা আমি রেখেছি। সো আমি যদি সুইচ করি, এবার আপনারা Fifine M9 যে মাইক্রোফোন রয়েছে সেটা দিয়ে শুনতে পাচ্ছেন। আমি DJI রেকর্ডিংটা অফ করে দিলাম। সো মাইক্রোফোন কোম্পানি ক্লেম করছে এই মাইক্রোফোন 160 ফিটের মতন আপনাকে একটা রেঞ্জ কাভারেজ দেবে। আমি মোটামুটি আমার ক্যামেরা থেকে 70-80 ফিটের মতন দূরত্বে রয়েছি, আর এই রেঞ্জটা কভার করলে গুড এনাফ। আমি যদি কথা বলতে বলতে একটু সাইডে তাকাই তাহলে দেখতে পারবেন এটা অডিও কাট আউট হয় কিনা। আবার যদি আমি একটু পেছনে ঘুরি, আবার কথা বলতে বলতে যদি আমি সামনে ঘুরি, তখন আপনারা অডিও কাট আউট হয় কিনা সেটা বুঝতে পারবেন। নর্মালি হয় কি, আপনার ক্যামেরা এবং মাইক্রোফোনের মাঝখানে কোনো অবজেক্ট থাকলে ডেফিনেটলি সেটা যে মাইক্রোফোনই ব্যবহার করেন কাট আউট হতেই পারে। এই কারণে লাইন অফ সাইট মেনটেন করা জরুরি। আর আপনি যদি একটু কাছে থাকেন সেই ক্ষেত্রে আপনি যদি মাঝখানে আপনার বডিটাও রাখেন তখন কিন্তু অসুবিধা হওয়ার কথা না। সো আমি মোটামুটি যদি আরেকটু সামনে আসি, এবার যদি আমি কথা বলতে বলতে এভাবে ঘুরে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন অডিওটা কাট আউট হয় কিনা। সো এই ছিল এই মাইক্রোফোনের যে অডিও সেটার একটা স্যাম্পল। এটা হলো নর্মাল অডিও, তবে এই মাইক্রোফোনটা আপনার নয়েজ ক্যান্সেলও করতে পারে। সো আমি কথা বলতে বলতে যদি এটার যে বাটন রয়েছে নয়েজ ক্যান্সেলের সেটাতে প্রেস করি, এখানে একটা এলইডি টার্ন অন হবে। এখন নয়েজ ক্যান্সেল যে মোড সেটা কিন্তু টার্ন অন হয়ে গিয়েছে। সো নয়েজ ক্যান্সেল করলে কীরকম অডিও পান সেটার একটা আইডিয়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাগেইন আমি কথা বলতে বলতে যদি নয়েজ ক্যান্সেলেশন সেটাকে ডিসেবল করে দিই তাহলে বুঝতে পারবেন কীরকম অডিও পাওয়া যায়। অ্যাগেইন কথা বলতে বলতে আমি নয়েজ ক্যান্সেলেশন সেটাকে যদি এনেবল করি তাহলে এখন আপনারা শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন এনেবল করে। অ্যাগেইন যদি ডিসেবল করি এখন আপনারা শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন সেটাকে আমি ডিসেবল করে দিয়েছি। ওকে, ভিডিওটাকে র্যাপ আপ করবো। Fifine M9 মাইক্রোফোনটি কেমন হতে পারে? ডেফিনেটলি বাজেট সেগমেন্টে যারা একটা ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজছেন এটাকে আপনারা চেক আউট করতে পারেন। আপনারা আরও বেশ কিছু মাইক্রোফোনের রিভিউ দেখেন, কম্পেয়ার করে দেখেন, দেন আপনারা ডিসাইড করতে পারেন। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এটা 16 বিট না হয়ে যদি 24 বিট অডিও সিস্টেম হতো তাহলে বেটার হতো। এরপরে আসে নয়েজ রিডাকশনের ব্যাপারটা। আপনি যদি নয়েজ রিডাকশনের জন্য এই মাইক্রোফোনটি কিনতে চান সেক্ষেত্রে আমি ডিসকারেজ করবো, because noise রিডাকশনটা আমার খুব বেশি ভালো লাগে নাই। এইখানে নয়েজ রিডাকশন করতে গিয়ে মাইক্রোফোন দেখা যায় ডিজিটাল আর্টিফেক্ট অ্যাড করে দেয় আপনার ভয়েসের সাথে, সো ওইটা শুনতে কিন্তু খুব বেশি ভালো লাগে না। আর এইটার প্রাইস যদি আর 1000 টাকা কম হতো, 6990 টাকার জায়গায় যদি এটা 5990 টাকা হতো বা 6000 টাকা হতো, ইজিলি সবাইকে রিকমেন্ড করা যেত।
ডিজাইন বেশ সুন্দর, তবে বিল্ড কোয়ালিটিতে কিছুটা পিছিয়ে থাকবে, কিছুটা চিপ ফিল হয়তো আপনার হাতে লাগবে। এছাড়া আমি বলবো ওভারঅল একটা বিগিনার মাইক্রোফোন প্রাইস বিবেচনায় ঠিকঠাকই রয়েছে। যদি আপনারা কিনতে চান ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হয়ে যাব। Until then, good bye.